বাংলাদেশ এই গাভীটা 24 লিটার দুধে গ্যারান্টি থাকবে। দর্শকের দেখান জাত মান, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ 24 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ 24 লিটার দুধের গ্যারান্টি।
গাভী বাচ্চা সারা 100 100 একদম এডিএল বীজের মনে করেন যে বকনা বাচ্চা, খুব কোয়ালিটি জাতমান, খুব দেখার মধ্যে একদম ছবি।
বাচ্চাটা তো 100 100 একটা বাচ্চা, গাভীটাও তো দেখার মতো একটা গাভী।
এইগুলাই হচ্ছে ডেনুকটি, যা গাভী লাগে যা যা লাগে আর কি, বুঝছেন?
মাশাআল্লাহ, 24 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
24 লিটার 7 দিন সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে। গাই বাচ্চা গাভী একটা কিনলে এই বাচ্চাটা মানুষ করতে পারলে দ্বিতীয় বিয়ানে যায় ভালো আর একটা গাভী আল্লাহর রহমতে তৈরি হবে। এর থেকে দুধ এটা মনে করেন সারা বাংলাদেশ 24 প্লাস দুধ গ্যারান্টি থাকবে।
দুধ কম হবে না তো? কম হলে
কম হলে পারে সারা বাংলাদেশ আমার খরচে গরু ব্যাগ, আমার গরুর সাথে সাথে রিটার্ন টাকা, রিটার্ন গরু না টাকা ব্যাগ,
আপনার খরচে গরু ব্যাগ, টাকায় ব্যাগ থাকবে।
টাকাই ব্যাগ থাকবে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে, খুব ব্যস্ত দেখতে পাচ্ছি।
না গরু বেচা কিনা যাই হোক, দুইটা গরু আজকে দেখাবো।
দুইটা গাভী দেখাবেন, দুধ কেমন পাচ্ছেন এগুলার?
জি, এগুলা দুধ পাচ্ছি একটার 18-19 আর একটার মনে করেন 24-23।
যারা নিবে দেখে শুনে নিতে পারবে, যাচাই বাছাই করতে পারবে,
দেখি শুনে নিতে পারবি, যাচাই বাছাই করে এসব গরু ভালো গরু যাচাই বাছাই যে কোনোভাবে 7 দিন থাকি দেখি শুনে যাচাই বাছাই করে নিতে পারবি।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
শখ চায় ভালো, এর চায় আর ভালো হয় না।
আর ঠিকানাটা?
ঠিকানা ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার।
তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
দর্শকের গাবিগুলা দেখান।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি, গাবিটা কেবল গা দুইখান দাঁত,
দাঁতে কয়টা গাভীটার? কেবল দাঁতে দুইটা।
দুইটা।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
হাই কোয়ালিটি দর্শকের দেখান, গোড়ার কোনো গলা কম্বল নাভি কোনো কিছু নেই। আর এই যে এইগুলা একদম সম্পূর্ণ কিছু বলা লাগবে না,
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসছে গরুটার।
এটা জাত মানের এসব গাবিগুলা পুরা সারা শরীরে দেখেন যে দেখেন দুধের রগ,
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী। মাশাআল্লাহ, দুধের ভ্যান পাইবো তো অনেক মোটা।
অনেক মোটা।
দাঁতে কয়টা গাভীটার?
এই গাবিটার দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিয়েছেন, প্রথম সার এই বকনা বাচ্চা, খুব কোয়ালিটি বাচ্চা।
তার মানে প্রথম বাচ্চা দিয়েছে গাভীটা। কি বাচ্চা এটার সাথে? প্রথম বকনা বাচ্চা।
জি জি,
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চাটার বয়স হচ্ছে আজকে হচ্ছে 16 দিন। দেখছেন বাচ্চাটা কত সুন্দর একটা পার্সেন্ট পাইছে, খুব এডিএল 16 দিন।
বাচ্চার বয়স আজকে 16 দিন। মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, খুবই হৃষ্টপুষ্ট বাচ্চাটা, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা মাশাআল্লাহ।
জি জি, বাচ্চাটা খুব ভালো বাচ্চা,
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, অনেক বড় গাভীটা বাচ্চাটা মাশাআল্লাহ।
বাচ্চাটার উলান পালানের সব দিক দিয়ে খুব জাত মানে ভালো।
আর গাভীটা দুধ পাচ্ছেন কেমন?
গাভীটার দুধ পাচ্ছে দুই টাইম মিলে 24
দুই টাইমে 24।
24,
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে তো না?
যাচাই বাছাই করে নিতে পারবি।
দর্শক আপনারা দুধ দহন করে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন।
জি জি।
মাশাআল্লাহ। দামটা কেমন থাকবে গাভীটার?
এটার দাম থাকবে হচ্ছে 2,75,000। এগুলা কিন্তু বেশি পরিবেশ থাকবে না, দাম চাই মনে করেন দরাদরি করতে পারবে না।
2,75,000।
2,75,000 হালকা সীমিত সম্মানই হবে জাস্ট।
দরদাম করা যাবে কি কিছুটা? হালকা কিছু সম্মানিত করা যাবে, খুব একটা বেশি না।
জি জি। না, এগুলা গাভী কোন কোয়ালিটির গাভী দর্শকও দেখলেও বুঝতে পারবে, কারণ দাম 3,20,000 আজিরি চায় লাভ নাই।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের,
গরুর দাম যেটা সেটা চাইলে পারে গরু সচরাচর সব জায়গায় বিক্রি করা যায়, ধাবাধাপ গরু বিক্রি করা যায়, বুঝছেন?
মাশাআল্লাহ।
ফাউল দাম চাবো না কো।
তো এটা দেখলাম এক নাম্বার গাভীটা।
এক নম্বর গাভী।
তো দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি, দুই নম্বর গাভীটা দেখান।
সিরিয়ালের দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমি। এটা কি জাতের?
এটা একটা ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান জার্সি, কেউ বলে কোরিয়া জার্সি, কেউ বলে রেড ফ্রিজিয়ান।
মূলত রেড ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
মূলত এখন রেড ফ্রিজিয়ান কি জার্সি ভাই, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান একটা গরু, কেউ কোরিয়া বলে, কেউ মনে করেন যে রেড ফ্রিজিয়ান বলে, এখন যেটা ধরে নিতে পারে।
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসছে গরুটার।
এটা হচ্ছে দুধেরই গরু আর জাত মানেও খুব ভালো এসব গরু।
দাঁতে কয়টা গাভীটার?
গাভীটা দাঁতে কেবল দুইটা।
কেবল দাঁতে দুইটা।
জি জি
মাশাআল্লাহ, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গরু।
হুম হুম।
মাশাআল্লাহ, প্রথম বাচ্চা দিছে না?
এটা প্রথম বাচ্চা দিচ্ছে, সাথে আছে ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা সাথে এটা?
এডিএল এর একটা ভালো বলের একটা ভালো ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে 16 দিন।
বাচ্চার বয়স আজকে 16 দিন।
16 দিন।
মাশাআল্লাহ, মাথাটা একটু দেখাই বাচ্চাটার।
সারা বাংলাদেশ মনে করো এ বাচ্চা নিয়ে মনে করো কক্সবাজার চলে যাবে, তাও বাচ্চা মরা কাটার ভয় নাই। 16 দিন বাচ্চার বয়স মানে পুরা মনে করো তেজি বাচ্চা, ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, গাভীটাও তো ভালো একটা গাভী।
ভালো মানে কি দর্শক দেখান কি জাতমান, অরিজিনাল জাত যাক কয়।
মাশাআল্লাহ, দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ পাচ্ছি 18-19, 18-19, সারা বাংলাদেশ 17 গ্যারান্টি থাকবি। 7 দিন থাকি দোহা দহন করে নিবে 17 লিটার।
সারা বাংলাদেশ 17 গ্যারান্টি থাকবে। মাজাটাও তো অনেক ভারী গরুটার,
দর্শক দেখান মাথা পিকচার, গলা পিকচার, হ্যাঁ চামচুচা কোনো কিছু নাই, এগুলার কোনো সিস্টেমই নাই, এগুলা জাত বৈশিষ্ট্য গাবি এগুলা।
নাভি কম্বল কিচ্ছু নাই। দামটা কেমন থাকবে এই গাভীটার?
এটার দাম থাকবে হচ্ছে, দাম চাবো না আজকে গরু, কোনো দর দাম চাবো না, 2,25,000 টাকা।
ফ্রি দিবেন 2,25,000,
2,25,000 টাকা। আমার কথা হাট বাজার 10টা খামার চ্যালেঞ্জ করে যাতে আমার কাছে নিতে পারে।
2,25,000 দরদাম করা যাবে।
2,25,000 দরদাম করা যাবে, হালকা সীমিত দরদাম করা যাবে। দাম চাইলে পারে তো অনেক বেশি করে চাইতাম।
মাশাআল্লাহ, উলান পালান খুবই ভালো আসছে গরুটার।
হ্যাঁ, আলান ফালান ভালো আছে।
তো এটা দেখলাম সিরিয়ালের একটা দুই নাম্বার গাভীটা।
2 নম্বর গাবিটা, আজকে দুইটা গাবি থাকবে।
তো আজকে তো দুইটা গাভীই থাকবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম।
দর্শকের
উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো আসছে গরুটার। আর মাথাটাও একবারে কাঁচা মাথা গাভী, কেবল প্রথম বাচ্চা দিয়েছে।
গাবির জাতমান যা লাগে
দরদাম করা যাবে।
দরদাম করা যাবে।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল, উলান পালানও খুবই ভালো আসছে, দুধের রগগুলো একেবারে স্পষ্ট দেখা যাচ্ছে।
হুম হুম।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল কালেকশন, জাতমান খুবই ভালো। তো আজকে এ পর্যন্ত দেখাচ্ছেন,
আজকে এই পর্যন্ত কি দেখাচ্ছি।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার, স্বপন ডেয়ারি খামার। ফোনে যোগাযোগ করে আসতে পারবি সরাসরি খামারে। আবার কোনো প্রবাসী ভাই যদি কাল মনে করেন যে ফোনে কন্ট্যাক্ট করি তাও নিতে পারবি, যে কোনো আমার দেশের কোনো দর্শক ভাইয়েরাও নিতে পারবি।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাই, গাভী কিনবেন সরাসরি আসি কেনাটাই ভালো ভাই। এটা তাহলে দেখা যাচ্ছে সরজমিনে দেখি নিবেন, এটা শখ চায় ভালো হবে, ইত্তেন আর ভালো হয় না।
তো আজকে অনেক সময় দিলেন, দুইটা গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
আমি
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।